আঁই অন যিয়ানো খাড়াই রইছি, এটা হচ্ছে হাইওয়ে রোড থেকে একটা লিংক রোড। লিংক রোড হইলো এই রোডগা আঙ্গ খুবই গুরুত্বপূর্ণ। কিল্লাই এই রোডগা হইলো বটতলি সড়ক। আসলে এই সড়কের বেহাল দশা, দুর্দশা আপনাদের সামনে তুলি ধরলাম। কিল্লাই এই রোডে দেখতে পাচ্ছেন যে একটা গাছ ভাঙি রোডের অর্ধেক হড়ি গেছে, বাঁই অর্ধেক রয়েছে। আসলে এই লিংক রোডটি দুটি জেলা ও দুগা থানার অন্তর্গত। দুগা থানা হইল 1 রামগঞ্জ, 2 চাটখিল। আপনারা দেখছেন যে রোডে যে বেহাল দশা হয়ে গেছে, যেহেতু রোড ভাঙি অর্ধেক হয়ে গেছে, রোডের অবস্থা দেখলে একেবারে খুবই কান্না আসে, যেহেতু রোডের কোনো অবস্থান নাই। দেখছেন যে অবস্থান খুব খারাপ, যেহেতু এটা লাগে যেন খেলার একটা মাঠ। মাইজদি এবং লক্ষ্মীরা আপনারা যাইতে হইলে এই রোড কান দি যাইতে হইব, যেহেতু এই রোড কানের অবস্থান খুব খারাপ। মানবতার ফেরিওয়ালারা কিছু ইটা টিটা হালাইছে, এর হারা রোড কানের কোনো উন্নতি হয় না। যাতে জিয়ান ধরে এই ভিডিও দেন, একটু সড়ক বিভাগরে একটু আপনার শেয়ারের মাধ্যমে একটু জানাই দিয়েন, যেহেতু আঙ্গ এই রোডের অবস্থা বেহাল দশা। এই রোড যে অবস্থান অন দেখছেন, এই রোডে মনে হয় যেন বন্যার হানি বেগে নিয়ে দি গেছে। না, এটা কাইলকার বৃষ্টিতে আঙ্গ এই অবস্থা হয়েছে, যেহেতু বন্যার হানি আঙ্গ ইয়ানে উঠে না। আজকে চান, এখন লাগে যে আঁই খেলার মাঠও আছি। আন্নগরে যদি সিএনজি এখানে আঁই লক্ষ্য করাই দেয়, হেতে লাগে যেন রেসলিং খেলার মাঠও আইছে। যে অবস্থা হেতার, হেতে রেসলিং খেলার মাঠও যেভাবে চালাইতে আছে, আর জনগণরে হেতারা উড়ানোর হারে মনে হয় যেন জামের মধ্যে লউন আর মরিচ কদ্দুর দি হেতারা হিটতে আছে। এইভাবে মানুষ বটতলি যায় পৌঁছায়। যেহেতু এটা দত্তপাড়া টু বটতলি সড়ক, এটা একটি লিংক রোড। যদিও লিংক রোড হয়ে থাকে, তাহলে এটা হলো কি, এটা দুইটি থানার অন্তর্গত এবং দুটি জেলার অন্তর্গত একটি লিংক রোড। আমরা এখন যেভাবে আছি, আসলে অনেকটুকু আমরা মালামাল না আনতে কারণে আঙ্গ দ্রব্যমূল্যের দাম বাড়ি গেছে। যেহেতু এই রোডে বড় গাড়ি অনার আইয়ে না, দ্রব্যমূল্যের দামগুলি আসলে খেটে খাওয়া মানুষ, হেতারা কোনো রকম খাইতে পারে না। আপনারা অবস্থান চান, হেতাগো অবস্থা খুবই খারাপ। যেহেতু জিয়ান্তন এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করি আঙ্গ পাশে থাকেন, যেহেতু আমরা সড়ক বিভাগরে এই বিষয়টা অবগত করি। যদি আঙ্গর এই সড়ক গারে যদি একটু ভালোভাবে মেরামত করি, একটু বেকেরে দেখাই দেন যে একটু সুন্দর করি আঙ্গ এই সড়ক একটু ঠিক করে দিতেন। আসলে হেতারা কিভাবে এই যে মানুষের দাম চুরার লাইন, উর্ফে কত নুন দি, আর সামান্য কত লবণ দিয়া, আর লগে মরিচ কত দি, দিলে মানুষ জাম চুরার লাই বটতলি যায় হওয়া হয়। আঁই আর বটতলি ড্রাইভার কথা কই, হেতে কি কয় শুনেন, আপনারা যে ইয়েন্দি জাম চুরার লাইন চলেন, আপনারা কি অবস্থান কি? আপনারা কি এই সড়কে কি ভালা আছেন নি?
না, আমাদের অবস্থা খুব খারাপ। আমাদের আজ 3 বছর 4 বছর থেকে আমাদের অনেক দুর্ভোগ করতেছে।
হেতারা কথা কইলো, হেতারা আসলে অনেকদিন তো তো যেহেতু হেতারা কথা এখন কইছে, প্যাসেঞ্জাররে জাম চুরার লাইন চুরি নি বটতলি নি হালায়। হেতারা অন অবস্থান আছে এরকম। সড়ক বিভাগের কাছে অনুরোধ করলাম যে আপনারা অন্তত এই সড়কটা আবার দেখেন, যেহেতু আঙ্গ এই সড়কে কিছু মানবতার ফেরিওয়ালারা কিছু ইটা টিটা দিয়া আঙ্গরে কোনো রকম ঠিক রাখছে। আঙ্গ এই সড়কটা পুরা নদী আর গাং হয়ে গেছে। আপনারা যে জিয়ানতন আঙ্গ এই ভিডিওগা দেন, ওগা লাইক, ওগা শেয়ার দিয়া আঙ্গ পাশে থাকেন, সড়ক বিভাগরে একটু জানাই দিয়েন। যে জিয়ানতন দেন, আপনাকে ধন্যবাদ। দেখছেন নি যেভাবে আসলে বড় গাড়িগুলা আইছে, বড় গাড়িগুলা হুরা বেরেক হয়ে গেছে, যেহেতু বড় গাড়ি উঠতে পারে না, খাদাই গেছে। এটা মনে হয় যেন হুইর বা ডোবা আছিল না, এইটা এমন এক সড়ক আছিল যে সড়কে মানুষ দফায় আটতো, গাড়ি এগাইন হুলস্থুল চলতো, অন এগাইন চলতে পারে না, এখানের অবস্থা খুব খারাপ। সড়ক বিভাগরে একটু জানাই দিয়েন, যেহেতু আমরা এই সড়কের মধ্যে দুর্ভোগ অবস্থা আছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে রিক্সা এখান চলে রেসলিং খেলার লাইন, যেহেতু রেসলিং খেলার লাইন অন সিএনজি এখান যা দেখছেন নি খাদের কি অবস্থা, হেতারা যেভাবে শুরু করছে লাগে যেন রেসলিং খেলার মাঠও আছে। আর প্যাসেঞ্জার হেতা করে লাগে যেন জাম চুরা চুরে, কদ্দুর লবণ দি, কদ্দুর মরিচ হেতাকে মাথাত দিলে জাম চুরিয়ে লাইব, এরম না চুরা অন বটতলি রোডের মধ্যে আছে। এই রোডে দেখছেন নি গাড়ি চলে কোন রকম টুকুর টাকুর করি, এখান চলে দেখছেন নি রেসলিং মারি, আহারে অবস্থা। খাড়া রয়েছে এক লোক মাইক্রো লই, হেতারে কইছি হেতার মাইক্রো ইয়ান হুরা খাদাই গেছে। আচ্ছা ভাই, আপনারা তো জাম চুরার লাইন মানুষ এখন তারে নেন, একারে হুরা জাম চুরি এলাম, আপনারা কতদিন থেকে এই অবহেলিত হয়েছেন?
ভাই, এই রাস্তাটা আমরা অবহেলিত হয়েছি দীর্ঘ 6 থেকে 8 মাস আগ ধরেই রাস্তাটা খারাপ হয়ে গেছে।
অবস্থা খুবই খারাপ। এই অটো রিক্সা ইয়ান চলে নাগিন ড্যান্স দি, নাগিন ড্যান্সে দেখছেন নি অটো রিক্সা চলতেছে, এটার কি ব্যয়বহুল অবস্থা।